খুলনার বিখ্যাত খেলোয়াড় সাইফুল, দেখুন এ কি খেলা দেখালো টুর্নামেন্টের মধ্যে। সত্যি দেখা যাক, ফার্স্ট টাইম নাইস শট, প্রথমেই দারুণভাবে ইজি গুটিটাকে খেলে দিলেন। দেখুন তিনটা গুটি অ্যাঙ্গেল খেলার চেষ্টা এবং অসাধারণ একটি শট, সত্যি।
रोज आते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।
ভিউয়ার্স, এখানে কিন্তু সকল দর্শক তার খেলা দেখে মুগ্ধ হয়ে গিয়েছে। আসলে এই টুর্নামেন্টে তিনি কিন্তু ফাটিয়ে দিয়েছে এক কথায়। ভিউয়ার্স, এই video তে এক হাজার লাইক পাইলে আমরা পরবর্তীতে ফুল video টি আপলোড দেব, তাই এখনও যারা লাইক করেননি অবশ্যই একটি লাইক করে যাবেন। দেখতে থাকুন, অসাধারণ একটি শট, দারুণ একটি ফেভার শট, অসাধারণ একটি চাপ, সত্যি দারুণ একটি চাবি শট। ভিউয়ার্স, video টি ভালো লাগলে একটি লাইক করবেন, ধন্যবাদ।